শুভ সকাল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল অনেক দিন পর মাওয়া ঘাটে আসছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন পদ্মা ব্রিজ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মাওয়া মাছের আড়তে এখন কী কী মাছ পাওয়া যাচ্ছে এবং কিভাবে বিক্রি হচ্ছে। মাওয়া মাছের আড়তে বিভিন্ন রকম বহুরূপী কর্মকাণ্ড দেখলে আমার অনেক সময় হাসি পায়। আপনারা অনেক জায়গা চিনেন বা না চিনেন, মাওয়া ঘাটে পদ্মার ইলিশ, পদ্মার মাছ কিনতে আসেন। তাদের আমি বলতে চাই, আপনারা যারা ভালো চিনেন না পদ্মার মাছ, তারা মাওয়া ঘাটে এসে ঠক খাবেন না। যারা ভালো মাছ চিনেন তারা আসতে পারেন। আর এই হলো মাওয়া পদ্মা ব্রিজ এবং কত মাছ ধরা নৌকা দেখতে পাচ্ছেন। এই নৌকা দিয়ে মাওয়া ঘাটে যেই মাছ পাওয়া যায় পদ্মার মাছ, সেই মাছগুলো এই নৌকা দিয়েই ধরা হয়। তো চলেন আমরা একটু মাওয়া মাছের আড়তে চলে যাই, দেখার চেষ্টা করি আজকে কী কী মাছ পাওয়া যাচ্ছে মাওয়া মাছের আড়তে এবং কিভাবে বিক্রি হচ্ছে সেই মাছগুলো। আমি প্রথম বাজারে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি। পদ্মার মাছ বলতে গেলে মোটামুটি, তবে ইলিশ মাছ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো চলেন আমরা একটু আড়তে চলে যাই। আর এই হলো মাওয়া মাছের আড়ত। ওইখানে পদ্মার মাছ এবং বিভিন্ন জায়গার মাছ বিক্রি হচ্ছে। আপনারা ঢাকা থেকে সহজেই মাওয়া ঘাটে আসতে চান, অনেকেই মাওয়া মাছের আড়ত এবং মাওয়া ফেরিঘাটে আসেন। তো সেই তুলনায় সেই সোর্সে আপনারা মাওয়া ঘাটে মাছ কিনতে আসেন, কিন্তু আপনারা চাইলে কিন্তু মৈনট ঘাট, নারিশা ঘাট, মেঘুলা ঘাট, এছাড়াও বেশ কয়েকটা পদ্মার মাছের আড়ত আছে, তো সেগুলোতে আপনারা যেতে পারেন। সেখানে কিন্তু এর থেকেও ভালো পদ্মার মাছ পাওয়া যায়। আপনারা এখন দেখতে পাচ্ছেন ঢাকা মাওয়া মাছের আড়ত। এই বিখ্যাত মাছের আড়তে পদ্মার মাছের পাশাপাশি বিভিন্ন রকম তাজা তাজা মাছ পাওয়া যায়। আপনারা আর কোথাও যান বা না যান, অনেকেই আপনারা মাওয়া মাছের আড়তে পদ্মার মাছ কিনতে চলে আসেন। তো এখানে আসবেন, একটু সতর্ক থাকবেন। আপনারা বাসা থেকে যেই আশা করে পদ্মার মাছ কিনতে আসছেন, আপনাদের বাসায়ও যাতে পদ্মার মাছটাই যায়, একটু সতর্কভাবে মাছ কিনবেন। একটা বড় মাছ পছন্দ হলেই কিনে ফেলবেন, বিষয়টা এমন না হলেই ভালো। তো পদ্মার মাছটা একটু ফ্রেশ থাকে, একটু কালার ভালো থাকে, তো এটা দেখবেন। আর যদি পরিচিত কোনো মানুষ থাকে তারপরে তার সাথে কথা বলবেন, পদ্মার মাছ কিনবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে এখানে নিলামে মাছ বিক্রি হচ্ছে। পদ্মার তাজা চিংড়ি মাছ, বাইলা মাছ, ইচা বাইলা। এখন প্রচুর ইচা বাইলা মাছ পাওয়া যাচ্ছে, এই মাওয়াতেও পাওয়া যাচ্ছে, সব ঘাটেই কম বেশি পাওয়া যাচ্ছে।
এখানে নাকি সকাল 5টা থেকে 8টা পর্যন্ত পদ্মার মাছ পাওয়া যায়। ব্যাপারীরা খুবই তাড়াহুড়া করে বিভিন্ন জায়গা থেকে আসছে পদ্মার মাছ কেনার জন্য। এই যে দেখুন, কাজলি মাছ, ঘাওড়া মাছ কিনে নিয়ে যাচ্ছে। এই যে বড় একটা কাতল মাছ ব্যাপারী কিনে নিয়ে আসলো। ভালোই লাগে আসলে, খুচরা কাস্টমারও খুব তাড়াহুড়া করে মাছ কিনে, ব্যাপারীরাও তাড়াহুড়া করে মাছ কিনে এবং বিক্রি করে। সব মিলিয়ে খুব জমজমাট। এমন মাছের বাজার অনেকেই আপনারা পছন্দ করেন। ভাই মাছ কিনছেন নি? এই যে আমাদের মৈনটের ব্যাপারী, মৈনটে নাকি ইদানিং মাছ কম, তো সে কিন্তু এই মাওয়া ঘাটে মাছ কিনতে আসছে। সে নাকি আবার চাঁদপুরেও যাবে। তো যারা ঢাকার ব্যাপারী, বড় বড় ব্যাপারী, তারা কিন্তু শুধুমাত্র মৈনট, নারিশা, মেঘুলাঘাটই আসে না, তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে পদ্মার মাছ কিনতে যায়। যেখানে একটু দাম কম পাওয়া যায়, ভালো মাছ পাওয়া যায়, তো সেখানেই যায়। তো এটাই আসলে হওয়াটা স্বাভাবিক। আমিও এক সময় চেষ্টা করব অন্য অন্য জায়গায় গিয়ে আপনাদের দেখানোর জন্য যে অন্য অন্য জায়গায় কিভাবে পদ্মার মাছ বিক্রি হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাতল, রিঠা মাছ, বড় সাইজের চিতল মাছ ব্যাপারী বিক্রি করছে কাস্টমারের কাছে। তো এই পাশটা জুড়েই ছোট মাছ বিক্রি হচ্ছে। অপরিচিত মানুষ হঠাৎ করে আসলে নিলাম দেখাটা কষ্টকর, আর এখানে ভিড়ও বেশি। অনেকেই দেখা যায় এখানে এসে বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম কথা বলে। তো এখানকার আড়তদাররা কিন্তু অনেক রাগ করে এই জিনিসগুলো। এজন্য সব জায়গায় হঠাৎ করে ভিডিও করাটা একটু কঠিন। তারপরেও আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আপনারা এখানে রিঠা মাছ দেখতে পাচ্ছেন। রিঠা মাছের দাম চাচ্ছে 1800 টাকা কেজি, মোটামুটি 1 কেজি সাইজ, 1.5 কেজি সাইজ হবে। আর এখানে আপনারা পদ্মার ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এগুলো দাম চাচ্ছে 1700 টাকা কেজি, একটু ছোট সাইজের এই জন্য। এছাড়া আপনারা চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, দাম চাচ্ছে 2000 টাকা কেজি। এই চিংড়ি মাছগুলো আমার কাছে একটু সন্দেহজনক, বলা যায় না নদীর কিনা। তো খুলনার চিংড়ি মাছ অন্য জায়গায় বিক্রি হচ্ছে 1400 টাকা, এখানে দাম চাচ্ছে একটু বড় সাইজেরগুলো 2000 টাকা কেজি। তো এখন ঘড়িতে 6:15 বাজে, আরও মোটামুটি ভালোই জমজমাট বলা যায়। এখানে প্রচুর নিলামে মাছ বিক্রি হচ্ছে, মানুষের ভিড় অনেক।
সবই এক টাইপের মাছ, এই জন্য আমি আর ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি না আপনাদের। এই মাছ কত করে কেজি বিক্রি হয়? ব্যাপারী 1400-1500 টাকা বিক্রি করতে চাচ্ছে, আরো কম হবে হয়তো বা। ওরে বাউস মাছ, পদ্মার বাউস। বর্ষা হলে বড় বড় সাইজের বাউস মাছ দেখা যায়। এই পাশটাতে কি মাছ বিক্রি হচ্ছে একটু দেখার চেষ্টা করি। এখানে চাষের রুই মাছ বিক্রি হচ্ছে। আসলে আড়ত বলতে এক এক সময় পদ্মার মাছ বিক্রি হয়, এক এক সময় চাষের মাছ বিক্রি হয়। এই যে এই মাছ সিরিয়ালে রাখছে বিক্রির জন্য। পদ্মার মাছ বিক্রি হচ্ছে এই পাশে। এই দেখতে পাচ্ছেন মাছ নিয়ে আসছে। এখানে ব্যাপারীরা প্রথম বাজারে মাছ কিনে, যদি বাজারে বিক্রি মানে আড়তে বিক্রি না করতে পারে হয়তো বা সেকেন্ড টাইম আবার নিলাম হবে। এইভাবেই চলে। ব্যাপারীরা চায় যে এখানের মাছ এখানে বিক্রি করতে, আর যারা অন্য জায়গার বড় ব্যাপারী তারা কিন্তু এখানে বিক্রি করার উদ্দেশ্যে বসে থাকে না। তারা চায় যে অন্য অন্য জায়গায় বাজারে নিয়ে বিক্রি করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপারীরা অনেক মাছ কিনে রাখছে। পদ্মার চিংড়ি মাছ, ঘাওড়া মাছ, বায়োলা বা বাইলা মাছ, পিয়ালি মাছ, বড় বড় সাইজের চেওয়া বাইলা, লাল চেওয়া বাইলা মাছ, অনেক ধরনের মাছ বিক্রি হচ্ছে। মাথা গরম সবার, এক এক মানুষের সবারই মাথা গরম। এখানে চেওয়াবাইলা মাছ দেখা যাচ্ছে, বড় বড় সাইজের চেওয়াবাইলা মাছ।
সব মিলিয়ে আজকে তেমন বড় বড় মাছ দেখতে পেলাম না।
ধরেন তাজা নেই নাকি অন্য কোনো বাহুয়া দেখেন তাজা না কি 200 250 টাকা। বাস করেন।
250 টাকা দাম বলতেছে ক্রেতা, বিক্রেতা বলতেছে 300 টাকা। 2200 টাকার বড় বড় মাছ 2200 টাকা দাম চাচ্ছে। বর্তমানে অনেক মানুষ ভিডিও করে, যার কারণে মোবাইলটা হাতে নিয়ে যদি মাছের দাম জিজ্ঞেস করি তো তারা কিন্তু বুঝে যায় যে মাছ কিনবে না, মাছের দাম জিজ্ঞেস করতেছে এমনি। তো তখন কিন্তু পারফেক্ট দাম পাওয়া যায় না। তো মোবাইল যদি রেখে দাম বলি, দামাদামি করি, তখন কিন্তু পারফেক্ট দামটা বোঝা যায়। এজন্য সবসময় আসলে ওই যে জেলের কাছ থেকে মাছ কিনতে গেলে সঠিক দামটা আপনাদের দেখানো সম্ভব হয়ে ওঠে না। তারপরেও চেষ্টা করা হয় যতটা সম্ভব। পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, আরও বিভিন্ন রকম তাজা তাজা মাছ বিক্রি হচ্ছে। এছাড়াও সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি চান তো মাওয়া ঘাটে পদ্মার মাছ কিনতে আসতে পারেন। এছাড়াও চাইলে আপনারা আশপাশে অনেক মাছের আড়ত আছে, তো সেগুলোতেও যেতে পারেন।